Hello friend, welcome back to my channel Ajnabi Asha. নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে এসেছি জামাইষষ্ঠীর Blog নিয়ে। তো ভোর চারটে থেকে উঠে আমরা কাজকর্ম শুরু করেছি, আমি বিশেষ করে কাজকর্ম শুরু করেছি। তারপরে মা উঠে পড়েছিল, সবাই উঠে পড়েছিল, হেল্প করেছে। তিনজন তিনজন মিলে রান্না করেছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাগ্নে। তো দেখো এখানে ভাগ্নি চিংড়ি মাছের মালাইকারিটা করছে, ওকে দেখিয়ে দিয়েছিল ওর মামা, আর ও মাংসটা করবে। আর আমি বাইরে ভাজাভুজি ডাল টাল এইসব করছি। এটা হলো মাটন, আর ভেতরে বরফ ফ্রিজে আগের দিন ছিল, যেহেতু সকাল সকাল রান্না করে আমরা আবার আমাদের বাড়ি যাব, সেই জন্য আগের দিন এনে রেখে দিয়েছিল ফ্রিজে, সেই জন্য বরফ ছাড়ানোর জন্য গরম জলে বসানো হয়েছে। ও আমার কাছে গিয়ে বলছে হাই বলো, তাই আমি হাই বলছি।
এটা হচ্ছে মাটন, চিকেন হয়ে গেছে। আমাদের রাঁধুনি, এটা বাচ্চা মেয়েকে দিয়ে করাচ্ছি।
চিকেন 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 বুলেটটা কেন?
এমনি
চিকেন কমপ্লিট হয়েছে। আসো স্যার, দেখো মালাইকারি
চিংড়িতে যাবেন না, এটা মালাইকারি।
চিংড়ি নেই।
মা এখানে সাজিয়ে গুজিয়ে নিচ্ছে, জামাইবাবুকে বরণ করবে বলে। তো এখানে কি কি দিয়েছে আমি ছিলাম না, ভাগ্নি এক্ষুনি এডিটিং করার সময় দেখছি কি কি দিয়েছে কি করেছে। আমি তখন রেডি হচ্ছিলাম, আমরা আবার যাব বলে, নয়তো বেলা হয়ে গেলে আবার আমাদের ওদিকে ভ্যাসেলের সমস্যা, সেই জন্য আমি রেডি হচ্ছিলাম স্নান টান করে।
আচ্ছা, এটাকে বাঁধিনি, এটা বাঁধবো সুতাটা না, তখন চোখে দেখা যায় না, এখন দেখতে পাইছিল।
চোখে নেপা।
হয়ে গেছে কমপ্লিট। আর একটু দাঁড়ান তাহলে।
তারপরে জামাইবাবু তো কি খেয়েছে জানি না, এই দেখুন লিচুর কম্পিটিশন চলছে দুজনের মধ্যে, একজন বড় ননদের ছেলে আর একজন ছোট ননদের ছেলে। দেখুন দুজন মিলে কি পরিমাণে কম্পিটিশনে খাচ্ছে। ছোট ভাগনাকে তো দেখুন কি করছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি আমাদের
কি হবে?
কোথায় আছো?
বাড়ির উদ্দেশ্যে।
ঘোরা হবে।
বলো মশলা মুড়ি, ঠান্ডা জল, ঠান্ডা জল হবে।
উফ, কি যে গরম পড়েছে, গরমে যেন সেদ্ধ হয়ে যাচ্ছি পুরো। আর ব্রাইটনেস তো দিন দিন কমতেই আছে, কমতেই আছে। কি একখান অবস্থা। আমরা রায়চকে গিয়েছিলাম, রায়চক হয়ে আবার ডায়মন্ড যাচ্ছি, কারণ আমরা ডায়মন্ড হয়ে গঙ্গাসাগর যাব। তো যদি আগের ভিডিও দেখে থাকো জানবে আমার বাড়ি গঙ্গাসাগর। তো সেই জন্য আমরা যাচ্ছি, রায়চক হয়ে যাচ্ছি এই কারণে, কারণ ডায়মন্ডে লঞ্চ ছিল আর আমরা মানে সাইকেলটা নিয়ে যাচ্ছিলাম যেহেতু, সেই জন্য ভ্যাসেলে তুলতে সুবিধা হবে, সেই জন্য ভ্যাসেলে করে যাচ্ছিলাম। তো একটা মজার ব্যাপার হচ্ছে আমরা রায়চকে মানে একই টাইমেই ছেড়েছে, তো একই টাইমে ছাড়ার পরেও রায়চকে গিয়ে আমরা সাইকেলে করে ডায়মন্ড চলে গেছি, তাও তোমার লঞ্চ গিয়ে পৌঁছয়নি ডায়মন্ডে। এটা একটা মজার ব্যাপার আমার কাছে।
দেখো বসতে পারিনি কিরকম বসছি দেখো,
খিচড়া তো
সাইকেলে কেমন বসছি দেখো।
গরম
আমি ছেলে হলেই ভালো।
রাস্তাটা দেখো শুধু কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর লাগছে। প্রায় এসে গেছি আমরা ভ্যাসেলের কাছাকাছি, ভ্যাসেল ঘাটের কাছাকাছি। তারপর আমরা সঙ্গে সঙ্গে ভ্যাসেল পেয়ে গেছিলাম, তাই ভ্যাসেল ধরে এদিকে চলে এসেছি। এটা গঙ্গাসাগরের ঘাট, গঙ্গাসাগর চলে এসেছি, আমাদের স্বপ্নের দ্বীপ গঙ্গাসাগর। চলো যাওয়া যাক, বিকেল হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। তো রাতে আয়োজন ছিল আমাদের বাড়িতে, চলো দেখা যাক। এটা বলতে হয় জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই যদি শোনায় খটা, মেয়ে দিবে ঝাঁটা ফাটা।
আচ্ছা ঠিক আছে, কথাটা ঠিক আছে।
বলছি দাঁড়া হলানি, মাথা মাথা উঠে ভিডিও।
উঠি পড়াটা কেন গো? আমি একটু মজা করছিলাম, অনলাইনে একটা ভিডিও দেখেছিলাম, এই কথাটা ছিল, সেই জন্য আমি একটু মজা করেই বলেছিলাম। তো মা এখানে বরণ করে নিচ্ছে, তো জামাইবাবুকে আর ওকে, জামাইবাবুকে করে নিয়েছে, তারপরে ওকে করছে, একসঙ্গে প্রদীপের এটা দিচ্ছে। তো এই হয়ে গেছে আমাদের জামাইষষ্ঠী। তো করার পরে এই রাতে খাওয়া দাওয়ার পরে মোটামুটি আর ভিডিওটা আমি করিনি। তো রাত হয়ে গেছিলো বলে মা লুচি পায়েস টায়েস কিছু করেনি, পরে করেছিল। তো এই এই পর্যন্ত আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।